অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর খুনে অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক। সূত্রের খবর, বিহার ও জেলা পুলিশ বিহার থেকে তাকে গ্রেপ্তার করে। বাবলা সরকার খুনের প্রায় চার মাস পর গ্রেপ্তার কৃষ্ণ রজক। জানুয়ারি মাসের দু তারিখে বাবলা সরকার খুন হওয়ার পর এই কৃষ্ণ রজক এবং বাবলু রজকের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে দুই লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল জেলা পুলিশ। অবশেষে পুলিশের জালে কৃষ্ণ রজক, তবে এখন পলাতক বাবলু যাদব। এই নিয়ে বাবলা সরকার খুনে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো আটজন। এদিকে কৃষ্ণ রজকের গ্রেপ্তারিতে এবার কি সামনে আসবে খুনের মূল কারণ এবং মূল চক্রী, সেই প্রশ্নই উঠতে শুরু করেছে। আজই কৃষ্ণ রজককে মালদা জেলা আদালতে তোলা হবে বলেই জানা গেছে।
দেখুন, এটা তো অবশ্যই ভালো কথা যে গ্রেপ্তার হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে এবং যে গ্রেপ্তার হয়েছে সে মেন শুটার হিসেবেই আমরা জানি তাকে, যেটুকু জেনেছি। এবং ওর কাছ থেকে আসল তথ্য বা যারা রয়েছে এখনও অন্তরালে আছে সেগুলো নিশ্চয়ই জানা যাবে, আমার বিশ্বাস। আমরা অবশ্যই এটা একটা ভালো দিক যে সঠিক সময়ে ওকে গ্রেপ্তার করতে পেরেছে, এর কাছ থেকে অনেক কিছু তথ্য পাওয়া যাবে।